আসসালামু আলাইকুম বন্ধুরা, ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের আগে রোহিত শর্মা আজকে press conference করলো। আর সেই প্রেস কনফারেন্সে রোহিত শর্মা অনেক কিছু কথা বলেছেন, বিরাট কোহলির ব্যাপারে বলেছেন, ঋষভ পন্তের ব্যাপারে বলেছেন এবং পুরো 11টা প্লেয়ার যে খেলছে তাদের ব্যাপারে বলেছেন, আর পাকিস্তান দল ইউএসের কাছে হেরেছে তাদের ব্যাপারেও তিনি কথা বলেছেন। তো ঠিক কী কী বলেছেন রোহিত শর্মা এই ভিডিওতে আমি সব কিছু আপনাদেরকে বলবো, তো চলুন ভিডিওটাকে শুরু করি। তো একটা জার্নালিস্ট সেই জিজ্ঞাসা করেছে রোহিত শর্মাকে, প্রথম কোশ্চেন জিজ্ঞাসা করেছিল আর বলেছিল কি ইউএসের কাছে পাকিস্তান দল হেরেছে, তো আপনাদের জন্য তো খুবই আসান হবে সেই পাকিস্তান দলকে হারাতো, আপনারা তো চুটকি বাজিয়ে পাকিস্তান দলকে হেরিয়ে দেবেন, যেহেতু পাকিস্তান দল খুবই খারাপ ক্রিকেট খেলছে এখন। তো মজাদার সেই জবাব দিয়েছেন রোহিত শর্মা এবং পাকিস্তান দলের জন্য খুবই খুশির খবর, কেননা রোহিত শর্মা যেভাবে জবাব দিয়েছেন পাকিস্তানের প্লেয়াররা এবং বাবর আজম খুবই খুশি হবে সেই জবাবটা শুনে, কেননা তারা মোটিভেশন হবে সেই রোহিত শর্মার জবাবে। কেননা রোহিত শর্মা বলেছেন পাকিস্তান দল ইউএসের কাছে হেরেছে তো কি হয়েছে, ইউএসের কাছে হেরেছে বলে তারা খারাপ টিম হয়ে গেল সেটা তো না, সেই কোনো ছোট টিমের কাছে হারে তারা খুব ডেঞ্জারাস হয়ে যায়, পরের বার তারা দারুণভাবে কামব্যাক করে। এবং যেমন আমরা 2021-এ দেখেছি পাকিস্তান দলকে সেই নেদারল্যান্ডের কাছে ম্যাচ হেরেছিল, আর সেই নেদারল্যান্ডের কাছে ম্যাচ হারার পর পাকিস্তান দল ফাইনাল খেলেছে। তো আমরা যখনই দেখেছি সেই পাকিস্তান দল ছোট টিমের কাছে ম্যাচ হেরেছে, তারপর খুবই ডেঞ্জারাস হয়ে গেছে এবং দারুণভাবে কামব্যাক করেছে সেই পাকিস্তান দল। তো আমরা রেডি আছি সেই পাকিস্তানের সঙ্গে ম্যাচ খেলার জন্য। আমরা 11টা প্লেয়ারকে বলে দিয়েছি আমাদের কি পাকিস্তান দল সেই একটা বড় দল, আর সেই ইউএসের কাছে হেরেছে বলে আমরা তারাকে কমভাবে নেব না, যেভাবে হালকাভাবে নেব না, আমরা যেভাবে ম্যাচের আগে প্রিপারেশান করি সেই পাকিস্তানের ম্যাচের আগে সেভাবেই আমরা এই ম্যাচটাকে নিয়েও প্রিপারেশান করেছি এবং আমরা ম্যাচ খেলার জন্য রেডি আছি, কোনো হালকাভাবে পাকিস্তান দলকে আমরা নিতে চাই না। তো এই কথাগুলো সেই বলেছেন সেই রোহিত শর্মা সেই পাকিস্তান দলের ব্যাপারে। আর সেই বিরাট কোহলির ব্যাপারে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল কি বিরাট কোহলি পাকিস্তান দলের সামনে আউটস্ট্যান্ডিং ক্রিকেট খেলে, দারুণ ক্রিকেট খেলে, সেই সব ম্যাচেই রান করে সেই পাকিস্তানের বিরুদ্ধে বিরাট কোহলি, তো আপনি বিরাট কোহলির সেই ব্যাটিংয়ের ব্যাপারে কি বলবেন? তো বিরাট কোহলির ব্যাটিংয়ের কথা বলেছেন সেই রোহিত শর্মা, বলেছেন কি আউটস্ট্যান্ডিং ক্রিকেটার, সে দারুণ ওয়ার্ল্ড ক্রিকেটে দারুণ দারুণ রেকর্ড করেছে, দারুণ ক্রিকেট খেলে এসেছে, সে দারুণ পারফরমেন্স দিয়েছে, সে ইন্ডিয়াকে দারুণভাবে ম্যাচ জিতিয়েছে, কিন্তু 11টা প্লেয়ার আমাদের দলে আছে, সেই 11টা প্লেয়ারকে হাত খাড়ো করতে হবে এবং পারফরমেন্স করতে হবে মাঠের মধ্যে, একজনের ভরসায় থাকলে হবে না কি বিরাট কোহলি কি আমাদের ম্যাচ জিতিয়ে দেবে, বিরাট কোহলি আমাদেরকে ম্যাচ জিতাবে, একজনাই ভরসায় থাকতে চায় না সেই রোহিত শর্মা। তাই জন্য বলেছেন কি দলে 11টা প্লেয়ার আছে, তো 11টা প্লেয়ার কি পারফরমেন্স করতে হবে এবং ভালো খেলে আমরা ম্যাচ জিততে হবে। তো বিরাট কোহলির ব্যাপারে এগুলো কথা বলেছেন সেই রোহিত শর্মা। আর 3 নম্বর হচ্ছে ঋষভ পন্তের ব্যাপারে বলেছেন। ঋষভ পন্ত সেই আইপিএলে যখন প্রথম ম্যাচ খেলেছিল, তারপর 2-3টে ম্যাচ দেখার পর সেই রোহিত শর্মা ভেবে নিয়েছিল কি ওয়ার্ল্ড বিশ্বকাপে সেই ঋষভ পন্তকে আমরা 3 নম্বরে ব্যাটিং করাবো, আর তখন থেকেই রোহিত শর্মা সেই ভেবে এসেছিলেন, আর সেই 3 নম্বরেই বিশ্বকাপে রোহিত শর্মা সেই ঋষভ পন্তকে ব্যাটিং করাচ্ছেন এবং প্রথম ম্যাচে আয়ারল্যান্ডের সঙ্গে দারুণ ক্রিকেট খেলেছে সেই ঋষভ পন্ত, আর সেই প্র্যাকটিস ম্যাচ হয়েছিল বাংলাদেশের সঙ্গে, সেখানেও ভালো খেলেছে। তো রোহিত শর্মার বিশ্বাস ছিল ঋষভ পন্তের ওপরে, আর সেই বিশ্বাসটা ঋষভ পন্থ সেই ভরসা দিয়ে দিয়েছে রোহিত শর্মাকে ভালো ক্রিকেট খেলে। তো রোহিত শর্মা এগুলো কথা আলোচনা করেছেন সেই প্রেস কনফারেন্সে, আরও অনেকগুলো কথা বলেছেন, সব কথা তো বলা যাবে না। তো এই ইম্পর্টেন্ট কথাগুলোই আপনাদেরকে আমি এই ভিডিওতে বললাম। তো 11টা প্লেয়ার যে ভারতীয় দলে খেলছে, সেই 11টা প্লেয়ারকে রেডি থাকতে বলেছে সেই পাকিস্তানের বিরুদ্ধে। ছোটো টিমের কাছে হেরেছে বলে পাকিস্তান দল আরও ডেঞ্জারাস হতে পারে। তো এগুলোই আলোচনা করেছে সেই রোহিত শর্মা সেই মিডিয়ার সামনে এবং বলে দিয়েছেন প্রেস কনফারেন্সে কি পাকিস্তান দলকে আমরা হালকাভাবে নিচ্ছি না, পাকিস্তানের সঙ্গে যেভাবে আমরা মাঠে নামি সেভাবেই মাঠে নামবো। কোনো মাঠের মধ্যে T20 ক্রিকেটে যে কোনো দিন যে কাউকে হারাতে পারে, তো আমরা অবশ্যই এই দলটাকে হালকাভাবে নেব না। পাকিস্তান দল একটা বড় দল, আর যে কোনো মুহূর্তে তারা কামব্যাক করতে পারে। তো এই জন্যই আমরা ঠিকভাবে ক্রিকেট খেলবো এবং ম্যাচ জেতার চেষ্টা করব। তো ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।